Good morning. দেখো কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বজ্র বিদ্যুৎ সহ। আর কেমন জলে ভরে গেছে পুরো রাস্তাঘাট, ওইদিকেও পুরো জলে দেখতে পাবে। এই দেখো ফোকাস নিচ্ছে, হ্যাঁ পুরো জলে জলে শেষে গাছ ফাছ সব ভেঙে গেছে, এদিকে সব গাছ ওলট পালট হয়ে গেছে। দাঁড়া ওই জানলাটা দিয়ে দেখাচ্ছি। আর আমার গাছগুলো খুশি হয়ে গেছে জল পেয়ে বৃষ্টির, দেখেছ? ওইখানে দেখো কি কষ্ট ছিল বাবা, গরমে পাগল হয়ে। ব্যাঙগুলো কেমন ডাকছে ক্যাঁকর ক্যাঁকর করে। এ দেখো এখানটা দিয়ে ভালোভাবে দেখা যাচ্ছে। এ দেখো জল, এ দেখো এদিকে পুরো জলে ভরে গেছে। দেখো গাছগুলো কি অসাধারণ লাগছে না, দেখেছেন কি অসাধারণ লাগছে। এই গাছটাতেও জল পেয়েছে না বৃষ্টির, এই দেখো বৃষ্টির জল পেয়ে বেচারা সতেজ হয়ে উঠেছে একদম। উফ, আর নিচে কলা গাছগুলো দেখ বাবু উলট পালট হয়ে গেছে পুরো, সব কি অবস্থা। আর ব্যাঙ ডাকছে, দাঁড়া একটু আমি চুপ করি, শুনতে পাবে, জানি না শুনতে পাচ্ছ কিনা। প্রচণ্ডভাবে ব্যাঙ ডাকছে। আর ওই জায়গাটা তো জলে ভর্তি হয়ে গেছে একদম, দেখেছ? ঠিক আছে, সবাইকে অনেক অনেক স্বাগত আমার Mumbai theke Mahua চ্যানেলে। আমার এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যে যেখানে আছো বিশ্বাস করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো ছিলাম না গরমে, এখন খুব ভালো আছি। বৃষ্টি দেখে মন একদম খুশি খুশি হয়ে গেছে। মানে ভোর রাত্রির থেকেই হচ্ছে, মানে 3টে থেকে, আর আমরা 3টে থেকে জেগে আছি। তারপরে যখন সকালবেলা একটু কম হয়েছে তখন গিয়ে ঘুম এসেছে, কারণ প্রচণ্ড ইয়ে পড়ছিল, কি বলে বাজ পড়ছিল, ওই জন্য। দেখো গাছে ফুলগুলো, ওয়াও নাইস। এইখানেও তাই, এদিকে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ রয়েছে, একটা দুটো, এদিকে দুটো, আমাদের এখানেও রয়েছে, কিন্তু এটা ফুল হয়নি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, হ্যাঁ দেখতে থাকো। এখন বাজে 9টা মতন, হ্যাঁ 9টাই বাজে। আর ঠিক আছে সঙ্গে থাকো, ঠিক আছে। রান্না বান্না শুরু করব, এখনও কিছু করিনি, আগেই সব দিক দেখছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগছে। চলো ঠিক আছে। কি হাসি পাচ্ছে এইসবে, এই টাওয়েল দিয়ে এখনও মুছছি। স্নান করে এলাম, মাথা ভিজাইনি।
তো সকলকে গুড মর্নিং। অনেক আগে গুড মর্নিং হয়ে গেছে, হ্যাঁ, দেখিয়েওছি সবাইকে। চারিদিকে জলে ভরে গেছে। এই দিনটারই অপেক্ষায় ছিলাম, বাবারে কি গরম। আর এই টাওয়েলটা আমার এমনি মুখ খুব পোছা, খুব নরম। আর গা হাত পা মাথা পোছার আলাদা টাওয়েল, সেটা মেলে দিলাম, ভিজে গেছে তো ওই জন্য। তো আর একবার সবাইকে স্বাগত করছি। আর এসেই আগে জামা কাপড় ছেড়ে স্নান করে এসেই আগে, মানে মাথা ভেজাইনি, মাথা তো রাত্রিরে ভিজিয়েই চান করেছি, সেই জন্য আর মাথা ভেজাইনি। এসে ইয়ে করছি, এই দিকটা দেখছি, আর ব্যাঙ ডাকছে কি, চোখগুলো দেখে বুঝতে পারছে যে সারারাত্রি জেগেছিলাম। আর তারপরে আবার ইয়ে কি বলে, তারপরে আবার এই বাচ্চাগুলো সব মাছ ধরতে এসছে। তো ব্যাস ঠিক আছে, সঙ্গে থাকো। এই ভাত বসালাম, টুসি বেরিয়ে গেল, টুসি টিফিন নেয়নি, বলছে ওখান থেকে টিফিন কিনে খাবে। বাচ্চাগুলো মাছ ধরছে না, দেখছি, কি ভালো লাগে না। আর খুব মানে এত মানে জোরে জোরে আকাশে আওয়াজ হচ্ছিল, মানে বজ্র হচ্ছিল, বাবা কি ভয় লাগছিল। যাই হোক, চলো সঙ্গে থাকো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর চা আছে, একবার তো চা খেয়েছি ঘুম থেকে উঠেই, আর একবার চা খাবো একটু খাড়ি বিস্কিট দিয়ে। মাছ ধরছে, ওইদিকেই দেখতে থাকছি। উফ, গরমে জানি মনে হচ্ছে হালত খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড গরম ছিল গো। ঠিক আছে, সবাই সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ঠিক আছে, আর চুলকে এরকম করে বেঁধে নিয়েছি। সব থেকে বেশি খুশি হচ্ছে আমার গাছগুলো, গাছগুলো এত দেখে আমার আনন্দ লাগছে, বলো। খুব জল পেয়েছে তো, আহা কি অসাধারণ সৃষ্টিকর্তা সৃষ্টি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। ভারী ভারী বাংলা বলতে পারি না, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগে। ঠিক আছে, দেখছি তো উচ্ছে উচ্ছে বলছি, ওই করলা আছে, ভাবছি একটু উচ্ছে চচ্চড়ি করি, হ্যাঁ বড়ি দিয়ে। আর ইয়ে আছে, সজনে ডাঁটা আছে, অনেক দিনের ছিলে রেখে দিয়েছিলাম, একদম ভালো আছে, ওটা দিয়ে ভাবছি একটু উচ্ছে চচ্চড়ি করি। তা বাজার থেকে যা আনবে, মাছ আনবে, মাংস আনবে, যা আনবে জানি না, ওটা বানাবো। ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন। ওই যে নিয়ে বসেছি। আর কালকে অনেকগুলো আম না, দাঁড়াও দেখাচ্ছি, গুজরাট থেকে একজন এনে দিয়েছে সানিকে, এই যে গুজরাটের আম, এই দেখো কাঁচা আছে আমগুলো, পেকে যাবে। আমি খালি এদিকে দেখছি বাচ্চাগুলো মাছ ধরছে, তো ওই জন্য। এই যে আম আছে, তা আমের টক কালকে করে রেখেছি, আমের চাটনি আজকে করবো না, এগুলো কাঁচাই রাখবো। দেখা যাক, এগুলো পেকে যাবে, পেকে যাবে এগুলো। বলেছে দুদিন রাখো আন্টি, তারপর পেকে যাবে। ঠিক আছে চলো। উচ্ছে চচ্চড়ি করছি বড়ি দিয়ে আর সজনে ডাঁটা। আর জানো এই সজনে ডাঁটাগুলো না আমি কবে প্রায় আজ থেকে প্রায় 20 দিন আগে ভালো করে ছাড়িয়ে এয়ারটাইট বক্সে রেখেছিলাম ফ্রিজে, ওটা ভালো আছে। তো ভাবলাম বড়ি দিয়ে এই দিয়ে একটুখানি উচ্ছে চচ্চড়িটা করি। আর এই চিকেনটা মেখে রাখলাম, করব। মাছ আজকে করছি না। আর এই যে সব বাজি ফাজি সব আলু কাটছি আস্তে আস্তে, হয়ে যাবে, ভাত হয়ে গেছে। আর এর মধ্যে উচ্ছে চচ্চড়িটা রাখবো বলে ওই জন্য এরকম করে রেখে দিয়েছি। কি তাড়াতাড়ি করেছি। এ দেখো স্যালাড, এটা উচ্ছে চচ্চড়ি করেছি, ওখানে চাটনি, আর আজকের আকর্ষণ এই যে চিকেনটা। কি যে তাড়াতাড়ি করেছি কি বলবো। রিঙ্কু বেরোবে বলছে, ওই দেখো কেমন করছে, এবার খেতে বসছে, চান করে এসেছে।
চার্জ দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
কত কোন ট্রেনটা ধরবো দেখি ততক্ষণ।
ঠিক আছে চলো। এই যে বাসন বেসিনে আছে, স্নান করে আবার স্নান করলাম, মাথা থেকে করলাম, এবার স্নান করে চলে এলাম। ব্যাস এবার একটু আরাম করবো, বিকেলবেলা দেখা করবো। ঠিক আছে, একটু পান খেলাম, খুব ভালোবাসি পান খেতে। এখন এরকম হয়ে আছে ওয়েদার, এ দেখো এরকম হয়ে আছে, তাও দেখা যাক। সবাই খেয়ে দিয়ে মোটামুটি চুলটা ছাড়বো, পুরো ভিজে আছে চুলটা, একদম পুরো চুলটা ভিজে। ঠিক আছে, বিকেলবেলা দেখা করবো। খাওয়া দাওয়া তো হয়ে গেল, সব কিছু গুছিয়ে গাছিয়ে ঠিক করে ডেটল দিয়ে ইয়ে কি বলে ওই ম্যাক্সিটা, আর এটা নতুন ম্যাক্সি, এটা তো দেখেছো কিনা জানি না, নতুন ম্যাক্সি এটা মিশো থেকে মাঙিয়েছিলাম, খুব পাতলা, ভালো বেশ। চলো একটু আরাম করে নিই, তারপর আবার বিকালে দেখা লাগে না। এ দেখো না পুরো এখানে গাছগুলো সব ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? আমি নিচে এসেছি, আমি আর প্রিয়ার ঘরে যাচ্ছি, ওই জন্য ম্যাক্সিটা পরেই যাচ্ছি, ওর উপরে দুপাট্টা নিয়ে নিয়েছি। ব্যাস একটু বসবো, গল্প করবো, কালকেও যেতে পারিনি ওই জন্য। ও বাবা, কুকুরটা দেখেছো?
পাচ্ছে না ঢুকতে তো। ঠিক আছে চলো যাই। নীলও আসছে সঙ্গে, নীলও আসবে। দেখি এখানে আমার খুব ভালো লাগে এই বৃষ্টির পরে দেখবে কি, ইস কত সজনে ডাঁটার গাছ দেখো ফেলে দিয়েছে। আমার সজনে শাক খেতে এত ভালো লাগে। এখানে ছাতার মরারা জানে না এসব খেতে। চুলটা খুলে দেবো, চুলটা পুরো ভিজে আছে, ওদের ঘরে গিয়ে বসবো বসে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, ওখানে গিয়ে আবার কথা বলছি। উফ এত গরম লাগছে না, আবার বৃষ্টি আসবে ওই জন্য মানে হয়। এই পাস্তা করবো বলে না, দাঁড়া পাস্তা করবো বলে এই যে পাস্তা অপেক্ষা হ্যান্ড ওয়াশ জ্বালছে, একদিকে পাস্তাটাকে বয়েল করছি আর একদিকে অপেক্ষা তুমি ওই যে ইয়ে কি বলে ফ্যান চালু করে চলে এসো। কি গরম উঠেছে গো। ইয়েস হ্যাঁ ব্যাস ঠিক আছে, ব্যাস রেখে দাও। না ঠিক আছে। এই দেখো পাস্তা করবো বলে নিয়েছি, করে নিই তারপর দেখাচ্ছি। এই যে এটার মধ্যে পাস্তা বয়েল করছি, এটার মধ্যে ভুনতে থাকছি, মানে পেঁয়াজ আর ইয়ে দেবো ওটা করতে থাকছি। তারপরে হ্যাঁ দাও না একটুখানি, অসুবিধা নেই। ঠিক আছে চলো পেঁয়াজটা কেটে নিই, নিয়ে তারপরে করে নিই। সবাইকে শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা। এদেরকে টিফিনটা করে দিলে তবে একটু শান্তি। তারপরে আর যা মাংস আছে ভাত আছে, খালি একটু ভাত করতে হবে, মাংস আছে, কিউরও মাংস আছে, কিউকে খেতে দেবো। আগে ওদের পাস্তাটা করে নিই, তারপরে কিউ টাইম আছে এখনও। ও আমি পিয়ার ঘরে ছিলাম তো এইসবে এসেছি, তারপর মানে ভিডিও করবো যে আর ভুলেই গেছি। ঠিক আছে, আর প্রচণ্ড ইয়ে গুমোট হয়ে রয়েছে, মানে বৃষ্টি নামবে তার আগ মুহূর্ত আর কি। ঠিক আছে সঙ্গে
বানিয়ে দিয়েছি, ও এখন পড়তে বসলো অপেক্ষা, এবার খাবে। ঠিক আছে।
নীল খাচ্ছে। ঠিক আছে, অন্ধকার করে দিয়েছে কেন বলো তো, ঘরটা খুব গরম লাগে। আর এই যখন ম্যাচ চলছে এখানে, এখন কিছুই করব না, রেখে দিয়েছি ওটার মধ্যে, সানিকের জন্য আসবে দেবো। একটা উচ্ছে চচ্চড়ি আছে, ওখানে মাংস আছে, এই যে মাংস আছে অনেক, ও হয়ে যাবে। গিয়ে ঘেমে চুমে এখান দিয়ে জল ওখান দিয়ে জল, এ দেখো চুলগুলো পুরো ভিজে গেছে একদম, অনেক ঘেমে যাচ্ছি প্রচণ্ড, মানে বৃষ্টি হবে বলে না একদম গুমোট হয়ে রয়েছে, বুঝতে পারছো? আর চুল তো সেই টঙে করে রেখেছি সে। ও বাবা, আর একজন দেখে যাচ্ছে সমানে, তুমি খাবে? তোমায় খেতে দেবো, দাঁড়াও দিচ্ছি। এবার কিউকে খেতে দেবো আর একটু ভাত বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর কিচ্ছু তো করার নেই, আর তো কিছু কাজ করার নেই। আমগুলোরও গতি করতে পারলাম না, দেখা যাক কী হয়, হাঁপিয়ে গেছি। ঠিক আছে চলো সঙ্গে থাকো। এখন কটা বাজে জানো? 8:27।
এই এখন ওরা খেলো, এবার রাত্রে ওরা সেরকম ভাতও খাবে না। ওই অপেক্ষাও একটুখানি হয়তো ভাত খেতেও পারে, নীলের কোনো ঠিক নেই, কারণ নীল রাত্রের অর্ধেক দিন খাবারই খায় না। পুরো গরম, এখান থেকে পুরো জল ঝরছে। আরে কীরকম একরকমের পোকা আসছে, পোকা না ও পিঁপড়া মনে হয়, ওই যে পাখা হয় না, ওই পিঁপড়া। বাইরেও অনেক আছে দেখছি। ঠিক আছে চলো, আবার পরে আসছে। তারপরেও নাকানি চুবানি খাইয়ে ছাড়ছে গরমে। এই বছরে না প্রচণ্ড সত্যি মানে একদম সীমাহীনভাবে ইয়ে। যাই হোক, ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর তো কিছুই করার নেই। এই হচ্ছে অবস্থা। এবছরে সবাইকে নাকানি চুবানি খাইয়ে ছাড়ছে। আর কি ব্যাঙ ডাকছে দেখো, ওই ব্যাঙ ডাকছে। বৃষ্টি তো হবে, রাত্রিরেও হবে। পুরো একদম মাথা খারাপ গরম উঠিয়েছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো গো, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, ভীষণ ভালো থাকো। Thank you so much. আর এত মানে কি বলবো, এবছরে সবাইকে নাকানি চোবানি খাইয়ে ছাড়ছে একদম গরমে। এটাই হচ্ছে, কি করা যায়। ঠিক আছে চলো, তারপরেও হেসে চায় কেঁদে, চায় কিচকিচ করে, চায় মন খারাপ করে, চায় খুশি হয়ে কেমন করে বি সময়টা কাটাতে হবে, কিছু করার নেই। এবার বৃষ্টিটা আসতে শুরু হয়েছে, এবার আসবে। সকালবেলাটা এত ভালো লাগছিল বৃষ্টি টিষ্টি হওয়ার পরে। আমি তো মানে সবাই, আমি কেন, সবাই ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে চলো, সবাই খুব ভালো থাকা। আর রবিবার না, যার জন্য সবাই ঘরে রয়েছে, খালি টুসি ছাড়া। টুসির তো কালকে ছুটি, হয়তো ছুটি নেবে কি নেবে না জানি না, কেন একটা ছুটি নিয়েছে না, দাঁতে এই কানে ব্যথা করছিল না, দাঁতে ব্যথা করছিল জানি না। ঠিক আছে, ওদের পাস্তা দিয়ে দিলাম। এবার সানিকও এসে গেছে, এখন অনেক রাত্রি হয়ে গেছে, অনেকক্ষণ আগে। এবার সবাই ওরা পাস্তা খেয়ে যে যার পড়াশোনায় বসে গেছে। আমিও টাটা বাই বাই করছি, good night and sweet dream. Thank you, take care, love you all, bye.